হ্যাঁ, কয়েক বছর পর আমি কয়েকজনকে আবার চাকরি দিতে পারবো। চাকরি নাকি ব্যবসা? মনে করুন একটা বানরকে একশো ডলার এবং তার বিপরীতে এক হালি কলা দেওয়া হলো। তো বানর কি করবে? সে স্বভাবতই কলা চারটিকে আগে নিবে, কিন্তু বানর জানে না যে একশো ডলার দিয়ে কয়েক হালি কলা কেনা যাবে। ঠিক আমরাও আমাদের সমাজে আমরা এভাবেই চলতেছি যে যদি চাকরি দেওয়া হয় তাহলে আমরা চাকরিতে অগ্রাধিকার দেব। আমরা যদি আমাদেরকে যদি কেউ টাকা দিয়ে অফার করে তাহলে আমরা টাকাটি নেব না, আমরা চাকরিকে অগ্রাধিকার দিব। তো আমরা জানি না, আমরা এই জিনিসটা বুঝতেই চাই না যে চাকরি বাদ দিয়ে যদি আমি ব্যবসা করার চিন্তা ভাবনা করি তাহলে কয়েক বছর পর, হ্যাঁ কয়েক বছর পর আমি কয়েকজনকে আবার চাকরি দিতে পারবো। কারণ আমরা অনেকেই জানি যে মাস্টার্স পাশ করার পরেও আমরা ম্যানেজার পোস্টে আবেদন করি।